আমার নবীর পায়খানা মোবারক এই দুনিয়ার কেউ দেখে না দেখছিনি নবী পায়খানা করার লগে লগে মাটিয়ে খেয়ে ফেলত কারণটা কি মানুষের পায়খানা দেখলে সাধারণ একজনের অনেকজনের নজর পড়লে ঘিনা লাগে লাগিনি ঘৃণা লাগে নবীর পায়খানা মোবারক কারো নজরে পড়লে ঘিনা করবে এই গিনা যেন না আছে তাহলে নবীর উপরে গিনা আসবে এই জন্য নবীর পায়খানা মোবারক সঙ্গে সঙ্গে মাটিয়ে খেয়া ফেলত নবীর পেশাব মোবারক কেউ দেখে না আর নবীর পেশাব মোবারক কেমন ছিল মেস মতো গ্রাম পাওয়া যেত এত মজার শরবত দুনিয়া তার কেউ বানাইতে পারে না এত মজার শরবত আর হবেও না এক সাহাবি আল্লাহর হাবিবের পেশাব মোবারক রাত্রি বেলায় ফান করে ফেললেন নবীর পেশা মোবারক পান করার পরে সেবসে ভাবছে এত মজার শরবত খাইলাম জীবনে এরম শরবত আর খাই না নবী পেশাব করিয়া পাত্রের মধ্যে চোখের নিচে তাইকে দিছে এক চাবি পানির পিপা চার লাগ যান রাত্রে ঘুমের থেকে এই আতালায় সুরে দেখে পাত্রের মধ্যে পানি মনে খেয়ে ফেলছে সকাল বেলায় নবী বলে এই পাত্রের মধ্যে যে পানি ছিল কই গেল একজনে দাঁড়িয়ে কইয়ারা শুনাল না আমার পিপাটা লাগছে আমি খেয়ে ফেলছি নবী কয় কি করলা হায় হায় কি এগুলা তো পারি না আমার পেশাব করে বলতে চাই আমার জীবনে আমি যত পানি আর যত শরবত পান করেছি তবে এত সুস্বাদের এত গান দুপ্ত শরবত আমি আর কখনো পান করি না নবী বললেন আমার পেশাব তো পান করলাম না বরং আমার পেশা মোবারক পান করে তুমি তোমার আফাতমস্তকটা তো দোকের আগুন থেকে হারাম বানিয়া লইলা